আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল আজহা শুভেচ্ছা পোস্টার আপনি এভাবে কিভাবে রেডি করবেন আজকের ভিডিওতে খুব সহজে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নিজের ছবি দিয়ে আপনি খুব সহজে এক ক্লিকে আপনার ঈদুল আজহা শুভেচ্ছা পোস্টার আপনি রেডি করতে পারবেন বা তৈরি করতে পারবেন। তৈরি করে সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি সেটা শেয়ার করতে পারবেন। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, গুগল প্লে স্টোর থেকে একটা ছোট অ্যাপস আপনাকে ইনস্টল করতে হবে। দেন কীভাবে কী করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেন আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। দেন গুগল প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ অপশন রয়েছে, আপনি সার্চ অপশনের উপর ক্লিক করবেন। দেন সার্চ অপশনের উপর ক্লিক করবেন, এখানে আপনি সার্চ করবেন ঈদুল আজহার পোস্টার লিখে আপনি এখানে সার্চ করবেন। দেন আমি ঈদুল আজহার পোস্টার লিখে আপনি সার্চ করতেছি। ঈদুল আজহার পোস্টার লিখে সার্চ করলে একদম উপরের দিকে যে অ্যাপসটা আপনার সামনে শো হবে দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটার উপর আপনি ক্লিক করে এই অ্যাপসটা আপনাকে মূলত ইনস্টল করতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাপসটা ঠিক এরকমই দেখবেন, এটা 20 MB একটা অ্যাপস, 5K download হয়ে যায়, 500K download হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য ফ্রেম ছবি রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আপনি আপনার পছন্দ মতো এখানে খুব সহজে এই পোস্টার আপনি তৈরি করতে পারবেন। দেন এই জন্য আপনাকে অ্যাপসটা ইনস্টল করতে হবে। দেন আমি ইনস্টল করতেছি। দেন ইনস্টল হয়ে গেলে আপনি ওপেন অপশন দেখতে পাচ্ছেন, ওপেন অপশন উপর ক্লিক করবেন। ওপেন অপশনের উপর ক্লিক করলে অ্যাপসটা এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাপসটা ওপেন হচ্ছে। এরপর যদি কোনো রকম অ্যালো পারমিশন চাই, দেন আপনি অ্যালো পারমিশনের উপর ক্লিক করে অ্যালো করে দিবেন। এরপর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্রস অপশন রয়েছে, ক্রস অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্রস অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনার সামনে অ্যাপসটা এরকম শো হবে। এরপর আপনি যদি ঈদুল আজহার পোস্টার রেডি করতে চান, সেক্ষেত্রে আপনি উপরে ঈদুল আজহার অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনার সামনে অ্যাড শো হতে পারে, আপনি অ্যাডটা ক্লোজ করে দিবেন। এরপর এখান থেকে যে ফ্রেমটা বা যেই ছবিটা আপনার পছন্দ হয়েছে বা যে ছবিটার মাধ্যমে আপনি ঈদুল আজহার পোস্টার রেডি করতে চান, সেটা আপনি এভাবে ইন্টারফেস দেখতে পারেন বা এখান থেকে আপনি সেটা ক্লিক করবেন। এখানে আপনি রাজনৈতিক দলেরও হিসাবেও আপনি পোস্টার রেডি করতে পারবেন। দেন এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, যে পোস্টার আপনি রেডি করবেন সেই পোস্টারের উপর আপনি ক্লিক করে দেবেন। দেন আমি একটা পোস্টার রেডি করার জন্য ইয়ে করতেছি, সেটার উপর আমি ক্লিক করে দিলাম। দেন পোস্টারের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস শো হবে। এরপর এখানে আনলক অপশন শো হচ্ছে, দেন আপনি আনলকের উপর ক্লিক করে দিবেন। আনলকের উপর ক্লিক করে দিলে এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ক্রস অপশন শো হচ্ছে, এটা আসতে পারে। এরপর ক্রস অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্রস অপশনের উপরে ক্লিক করে দিলে ওপেন নাও অপশন শো হচ্ছে, দেন গ্রিন অপশন, দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এখানে আপনি যে পোস্টারটার উপর ক্লিক করেছেন সেই পোস্টারটা সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাবে।
এরপর এখানে আপনাকে গ্যালারি থেকে আপনি ছবি এখানে অ্যাড করতে হবে। দেন আমি গ্যালারির উপর ক্লিক করতেছি এবং গ্যালারি থেকে একটা কাঙ্ক্ষিত ছবি সিলেক্ট করে নিচ্ছি। আপনি আপনার গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে নেবেন। দেন ছবি সিলেক্ট করার পর আপনি ছবিটা এরকমভাবে দেখতে পারবেন। এরপর আপনি আপনার ছবিটা এরকমভাবে কাস্টমাইজ করে নেবেন। দেখতে পাচ্ছেন এভাবে আপনি আপনার ছবিটা কাস্টমাইজ করে নেওয়ার পর এখানে আপনি এরকমভাবে দেখতে পারবেন। এরপর আপনাকে এখানে যদি আপনি আপনার নাম, ঠিকানা বা আপনার যদি কোনো পদবি থাকে সেটা যদি দিতে চান সেটাও আপনি দিতে পারবেন। যদি না দিতে চান সেক্ষেত্রে আপনি উপরে রিমুভ নেম অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করলে সেই অপশনটা সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে। যদি আপনি দিতে চান সেক্ষেত্রে আবার পুনরায় অ্যাড নেম অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন, সেক্ষেত্রে চলে আসবে নামটা। এরপর আপনি এখানে ক্লিক করুন, নাম লিখুন বা এই অপশনের উপর ক্লিক করলে আপনার নাম লেখার প্রসেসটা চলে আসবে। এরপর এখানে আপনি নামটা লিখবেন। এরপর নাম লেখার পর এখানে ডান অপশন আছে, ডান অপশনের উপর ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে সেটা ডান হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। এরপরে যদি আপনি এখানে পদবি বা ঠিকানা দিতে চান সেক্ষেত্রে এটার উপর আপনি ক্লিক করবেন, এখানে পুনরায় সিস্টেমে লিখবেন, এরপর ডান অপশনের উপর ক্লিক করে দেবেন, সেটা ডান হয়ে যাবে। এরপর লেখার পর আপনাকে যে কাজটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন রয়েছে, আপনি সেভ অপশনের উপর ক্লিক করে দেবেন। সেভ অপশনের উপর ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে গ্যালারিতে সেভ হয়ে যাবে। হয়তো আপনার এখানে অ্যাড আসতে পারে। দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে গ্যালারিতে সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সেভ সাকসেসফুলি দেখাচ্ছে। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজে আপনার নিজের ছবি দিয়ে ঈদুল আজহার শুভেচ্ছা পোস্টার আপনি এভাবে আপনি রেডি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা হচ্ছে আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।